আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আপনি গোবর দেখে কি করে বুঝতে পারবেন আপনার গরুর কি সমস্যা হচ্ছে। তো দর্শক, গরু প্রতিদিন একটা সুস্থ গরু কতবার মানে কতক্ষণ পর পর গোবর ইয়ে করে, আর কি ধরনের গোবর দেখলে বুঝতে পারবেন আপনার গরু সুস্থ আছে না অসুস্থ আছে। গরু বিভিন্ন রকমের গোবর ইয়ে হয়, তো যে কারণে আমি আজকের ভিডিওটি তৈরি করেছি। আপনি যদি নতুন হয়ে থাকেন লাইক আমার চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো গরুর গোবর প্রথমে দেখতে হবে আপনার গরুর গোবর কেমন। তো গরুর যে লাদটা পড়ার পরে আপনাকে খেয়াল রাখতে হবে গরুর গোবর কেমন হচ্ছে। তো আপনার গরু যদি মানে কোনটা কেমন লাগতেছে এটা খেয়াল রাখলে আপনার গরু সুস্থ আছে না অসুস্থ আছে বুঝতে পারবেন। গরুর গোবর নরম হয়, শক্ত হয়, গোটা গোটা হয়, এক এক গরু এক এক রকমের ইয়ে হয়। তো এটা ভিটামিন মিনারেলের উপর হয়, খাবারের উপর হয়, বিভিন্ন কারণে হয়, কৃমির জন্য হয়, বিভিন্ন কারণেই গরুর তাদের সমস্যা হয় এবং হজমজনিত কারণে হয়। তো গরুর গোবর দেখে বুঝতে হবে আপনার গরুর হজমের সমস্যা না কৃমির সমস্যা নাকি ভিটামিনের মিনারেলের ঘাটতি হচ্ছে, কোনটার সমস্যার কারণে আপনার গরুর সমস্যা হচ্ছে, গোবরে কি হচ্ছে এটা বুঝতে হবে। তো বন্ধুরা, আপনার গরুর যদি গোবর কড়ি কড়ি হয়, অর্থাৎ গোটা গোটা শক্ত শক্ত হয়, তাহলে বুঝতে হবে ওই গরুর ভিটামিন মিনারেলের প্রোটিনের অভাব আছে, প্রচুর পরিমাণে অভাব আছে। তো এই ধরনের গোবর যদি দেখতে পান, অবশ্যই আপনার গরুকে ভিটামিন মিনারেল প্রোটিন জাতীয় খাবার বেশি দিবেন, তাহলে গরুর গোবরটা ইয়ে হবে। মানে গরুর গোবর গরুর যে ইয়ে থেকে বের হয়, হওয়ার পরে যখন মাটিতে পড়বে, গরুর গোবরের উচ্চতা 2 ইঞ্চির উপরে হওয়া যাবে না। 2 ইঞ্চি যদি উচ্চতার গোবরের হাইট হয়ে থাকে তাহলে বুঝবেন আপনার ওই গরুর প্রোটিনের অভাব আছে। তারপরে আবার এক ধরনের গোবর হয়, সেটা হচ্ছে গরু লাদার পরে মানে চ্যাকটা লাগতেছে, হালকা নরম, মানে খুব শক্ত না নরমও না, তাহলে বুঝবেন আপনার গরুর আঁশ জাতীয় খাবারের মানে কি আছে, প্রোটিন একটু বেশি আছে, তাহলে একটু কমিয়ে দিবেন। এভাবে যদি নিয়ন্ত্রণ করেন। আবার এক ধরনের গোবর হয়, সেটা হচ্ছে একবারে মানে পড়ার পর হালকা ইয়ে হবে, মানে নরম, তো ওটা হচ্ছে সর্বোচ্চ উৎকৃষ্ট মানের গোবর। তো ওই ধরনের গোবর হলে আপনি বুঝবেন আপনার গরুর মানে খাবারের সব কিছু ঠিকঠাক আছে, গরু সুস্থ আছে। আর এই ধরনের সমস্যা হলে গরু আপনার মানে গ্রোথ বেশি হবে, লাভ বেশি হবে, আপনার গরু সুস্থ থাকবে। গরু যে খাবার খাওয়াবেন তাতে উচ্চ উৎপাদনশীল বেশি হবে, গরুর দুধ বাড়তি হবে যদি গাই গরু হয়। তো আপনারা যারা গরুর সাথে সম্পৃক্ত আছেন, সেটার সাথে সম্পৃক্ত আছেন, গরু কিন্তু কথা বলতে পারে না, গরু কিছু বলতে পারে না। তাই গরুর বিভিন্ন আচরণবিধি দেখে গরুর বিভিন্ন কিছু মানে লক্ষণ বুঝে গরুকে ইয়ে করতে হয়। তো গরুর যে কোনো সমস্যা গরু তো বলতে পারবে না, তাহলে কিভাবে বুঝবেন? তো এরকম গরুর গোবর দেখতে হয়, গরুর খাবার খাচ্ছে কিনা সেটা দেখতে হয়, বিভিন্ন এক কথায় আচরণবিধি লক্ষ্য রাখতে হয়, তাহলে গরুর বোঝা যায় সুস্থ আছে কি না। তো গরুর গোবর দেখে আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনার সেট করা খুবই লাভজনক হবে। গরুর গোবর আরেক মানে যখন ঠিকঠাক থাকবে তখন তো আপনি যেভাবে ইয়ে করলেন, আর গরুর গোবর যদি মানে একবার শুকনো হয় তাহলে মিনারেল প্রোটিনের পরিমাণ কম আছে, এ ধরনের খাদ্য বেশি বেশি দিবেন, আঁশ জাতীয় খাবার বেশি দিবেন। আর যদি আপনার মানে ইয়া হয়, গরুর অনেক সময় দেখা যায় পাতলা পায়খানা হয়, একবারে নরম সেকড়ে যাচ্ছে, পড়ার সাথে সাথে ছিটে চলে যাচ্ছে, এ ধরনের যখন পাতলা পায়খানা হবে তখন অবশ্যই আপনাকে ডাক্তারের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে হবে। আর এই সমস্যাটা হয় বিভিন্ন কারণে। প্রোটিনযুক্ত খাবার এবং পানি মিনারেলযুক্ত খাবার যদি বেশি খায় তাহলে এ ধরনের পাতলা পায়খানা হতে পারে। তাহলে আপনাকে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। এবং ওই পাতলা পায়খানা হলে অনেক সময় দেখা যায় যে রক্তের ছিট আছে বা মিউকাস একটু সাথে যাচ্ছে, এ ধরনের যদি সমস্যা হয় অবশ্যই কিন্তু অভিজ্ঞ ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন, চিকিৎসা নেবেন, সুপরামর্শ নেবেন, গরু সুস্থ হবে। আর ওই ধরনের যদি পাতলা পায়খানা দেখেন যে ঘরে মেঝেতে পড়ে ছিটকে চলে যাচ্ছে, এ ধরনের যদি মানে পাতলা পায়খানা হয়ে থাকে, তো এটা 2-3 কারণে হয়ে থাকে। একটা হচ্ছে ভিটামিন মিনারেল জাতীয় মানে দানাদার যে খাবারটা দিচ্ছেন ওই খাবারে যদি ভিটামিন মিনারেল প্রোটিন এগুলো যদি বেশি হয়ে যায় তাহলে সেটা, আবার হচ্ছে কৃমি যদি আপনার হয়ে থাকে তাহলে, এবং হজম যদি না হয় মানে হজমের সমস্যা থাকলে তবে এই ধরনের কিন্তু সমস্যা হয়। এখন বলতে পারেন Dolon ভাই আপনি যে বলতেছেন 3 কারণে, তাহলে আমরা বুঝবো কি করে? হ্যাঁ, আপনি যে খাবার দিচ্ছেন এটাতে আপনাকে বুঝতে হবে যে এই খাবারে মানে প্রোটিনের পরিমাণ কেমন আছে, আপনার প্রোটিনের পরিমাণ বা মিনারেলের পরিমাণ কেমন আছে, এটা বুঝতে পারলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিটামিন মিনারেলের জন্য হচ্ছে। যদি দেখেন না আমার যে খাদ্য দিচ্ছি এই খাদ্যে ভিটামিন মিনারেলের পরিমাণ বেশি আছে, বেশি দেওয়া পড়তেছে, তাহলে ওটা কমিয়ে দিতে হবে। আর যদি মনে করেন যে না আমার এটা সঠিক আছে, এটাতে বেশি নাই, তাহলে বুঝতে হবে আপনার অন্য কোনো সমস্যা, সেটা হচ্ছে কৃমিনাশকের কৃমির জন্য হতে পারে। তাহলে আপনি অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ মোতাবেক ওষুধ দিয়ে ডোজ দিয়ে আপনি চিকিৎসা নিলে আপনার গরু সুস্থ হবে। ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।